গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের ওপর যেভাবে নির্যাতন চালায় জঙ্গিরা এবং বেছে বেছে হিন্দুদের বেছে বেছে গুলি করে মারে জঙ্গিরা, যার ফলে কিন্তু বলা যায় গোটা দেশ তোলপাড় হয়ে যায়। এবং শুধু তোলপাড় হওয়া না, সারা দেশ ঐক্যের ছবিও কিন্তু সামনে আসে। কিন্তু একদিকে যেমন ঐক্যের ছবি সামনে আসে, এই ঐক্যের ছবি হওয়ার জন্যই ভারত সরকার কিন্তু ভারতের সেনাবাহিনী পাকিস্তানের মাটিতে ঢুকে Operation Sindoor চালিয়েছে। কিন্তু তারপরেও ঐক্যের ছবির পাশাপাশি বিভাজনের ছবিও সামনে আসছে। এবার যেটা সামনে আসছে যে রাহুল গান্ধীর ছবি, একটি ছবিতে, যে ছবিতে দেখা যায় ফিফটি অর্ধেক আছে রাহুল গান্ধী এবং অর্ধেক আছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। সেই ছবি কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং তা পোস্ট করেছেন কে? বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। হঠাৎ করে অমিত মালব্য এরকম পোস্ট করতে গেলেন কেন, বা রাহুল গান্ধীকে নিয়ে এই বিতর্ক বাই কেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. একদম ঠিক শুনেছেন, পেহেলগাঁওয়ে গত বাইশে এপ্রিল পর্যটকদের উপর যেভাবে গুলি করে জঙ্গিরা এবং নিরীহ পর্যটকদের মারে, যার ফলে কিন্তু ঐক্যের ছবি সামনে এসেছিলো। আর যার ফলে শাসক বিরোধী সমস্ত পক্ষ একটাই দাবি যে পাল্টা জবাবের প্রয়োজন। আর যার ফলে সাতই মে, গত সাতই মে পাকিস্তানের মাটিতে ঢুকে নয়টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা। এবং তারপরে পাকিস্তান পাল্টা ড্রোন হামলা, মিসাইল হামলার চেষ্টা করলেও তা কিন্তু প্রতিহত করে দেশের সেনাবাহিনী। এবং যার ফলে সেনাবাহিনী এই যে সাফল্য জানিয়ে কিন্তু উদযাপিত হচ্ছে সারা দেশ জুড়ে। শাসক বিরোধী সমস্ত পক্ষই সেনার এই সাফল্যে বরঞ্চ গর্বিত বলা যেতে পারে। আর ঠিক সেইখানেই বলা যায় একদিকে যেমন সাফল্য রয়েছে, বিতর্ক রয়েছে। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনি বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উদ্দেশ্যে প্রশ্ন তোলেন যে এই যে পাকিস্তানি যে হামলা চালিয়েছে তাতে ভারতের কোন বিমান বাহিনী ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোন বিমান বাহিনী ক্ষতিগ্রস্ত হয়েছে, এই তথ্য চান। এবং এই প্রশ্ন করার পরেই কিন্তু বলে যে রাহুল গান্ধীর ছবি এবং আসিফ মুনির ছবি একসাথে ইয়ে করে পোস্ট করেন অমিত মালব্য। এবং তিনি বলেন যে রাহুল গান্ধী আসিফ মুনিরের মতো কথাবার্তা বলছেন, অর্থাৎ পাকিস্তানিদের মতো কথাবার্তা বলছেন, বরঞ্চ পাকিস্তানি সেনা বা পাকিস্তানের সেনাবাহিনী যেমন ভারতের কি ক্ষতিগ্রস্ত এই জানার চেষ্টা করছে, তাই দেশে বলার চেষ্টা করছে মিথ্যে মিথ্যে কথা। ঠিক রাহুল গান্ধী এইরকমই জানতে চাইছেন, অর্থাৎ দেশের কি ক্ষতি হয়েছে এটাই জানতে চাইছেন, সেনাবাহিনী কি ক্ষতি ক্ষতি হয়েছে, সেখানে বিমান বাহিনী কি ক্ষতি হয়েছে এইটাই জানতে চাইছেন। যার ফলে রাহুল গান্ধী এই ছবি কিন্তু পোস্ট করেছেন অমিত মালব্য, যার ফলে বিতর্ক কিন্তু শুরু হয়েছে। এবং বলা চলে কংগ্রেসের পক্ষ থেকে যদিও পাল্টা দেওয়া হচ্ছে যে রাহুল গান্ধী তার অধিকার অধিকারের ভিত্তিতে জানতে চেয়েছেন, কিন্তু বিতর্ক থামছে না। অর্থাৎ রাহুল গান্ধী যেখানে লোকসভার বিরোধী দলনেতা, এবং আরও যেটা বলবো যে গত কয়েকদিন থেকে আমরা জানি পাকিস্তানে এই যে জঙ্গিদের মদত দেওয়ার সেই তথ্য সারা বিশ্বের সামনে তুলে ধরার জন্য বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু প্রতিনিধি পাঠাচ্ছে সরকার। এবং একদিকে যেমন বিজেপির সাংসদরা রয়েছেন, বিজেপির শরিক দলের সাংসদরা রয়েছেন, পাশাপাশি বিরোধী দলের সাংসদরাও রয়েছেন, কংগ্রেসের রয়েছেন, তৃণমূল কংগ্রেসের রয়েছেন, সমস্ত রাজনৈতিক দলের রয়েছেন। অর্থাৎ আরও একদিকে ঐক্যের ছবিটাও কিন্তু সামনে এসেছে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে রাহুল গান্ধীকে নিয়ে বিতর্ক। অর্থাৎ এই রাহুল গান্ধীকে নিয়ে বারবার মজার মজার মিম, নানা রকম ভিডিও কিন্তু পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে।
অনেকেই বলেন যে তা বিজেপির পক্ষ থেকে ছাড়া হয়েছে এবং যদিও তা নিয়ে বিতর্ক করেছেন, কিন্তু এবারে যেটা যেখানে ঐক্যের ছবি সামনে গোটা বিশ্বের সামনে পরিষ্কার এবং বলা যায় ভারত সরকারের পক্ষ থেকে যে বিদেশি বলা যায় শাসক বিরোধী সমস্ত সাংসদরা বিদেশে যাবেন এবং সেনাবাহিনীর সাফল্য অপারেশন সিন্দুরের তথ্য তুলে ধরবেন, সাফল্য তুলে ধরবেন, পাশে পাকিস্তানে এই জঙ্গিদের মদত দেওয়ার বিষয়টি সামনে আসবে, যার ফলে ঐক্যের ছবিটা কিন্তু সারা বিশ্বের সামনে পরিষ্কার হয়েছে যে ভারতবর্ষ এক এবং ঐক্যবদ্ধ। কিন্তু বলা যায় রাহুল গান্ধীর এই প্রশ্ন তা নিয়ে কিন্তু তৈরি হলো বিতর্ক। বিজেপির পক্ষ থেকে বলা যায় রাহুল গান্ধী পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের মতো কথাবার্তা বলছেন, যার যার ফলে একদিকে এক ছবিতে একদিকে রয়েছে রাহুল গান্ধী, অন্যদিকে আসিফ মুনির। এই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, উনি তা নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে জানার অধিকার বা রাহুল গান্ধী এই কথা বলে বা দেশের কি ক্ষতি হয়েছে, সেনাবাহিনী কি ক্ষতি হয়েছে, এই কথাটা বলে কোথাও কি দেশের মনো সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে না, এই প্রশ্নটা কিন্তু উঠে আসে। কিন্তু যেটা প্রশ্ন, যেটা বিতর্ক, তা হচ্ছে একদিকে ঐক্যের ছবি তো রয়েছেই, ঐক্যের ছবি পেহেলগাঁও হামলার পর শাসক বিরোধী সমস্ত পক্ষই বলা যায় সরকারের পক্ষে দাঁড়িয়েছে, যে সরকার যা সিদ্ধান্ত নেবে তার সম্পূর্ণ সমর্থন রয়েছে, এবং তারপরেই অপারেশন সিন্দুর এবং তারপরেই সেনাবাহিনীর সাফল্যে বলা যায় সারা দেশেই গর্ববোধ করেছে। আর ঠিক সেইখানে শাসক বিরোধী সমস্ত পক্ষ যেখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে পাকিস্তানের দ্বিচারিতা, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার তুলে দেওয়ার চেষ্টা করছে, ঠিক সেখানে তৈরি হলো নতুন বিতর্ক। বিতর্কে লোকসভার বিরোধী দলনেতা অথবা বলা যায় কংগ্রেসের প্রধান রাহুল গান্ধী, তার একটি বক্তব্যই বলা চলে নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। কিন্তু সেই বিতর্ক কিন্তু ঐক্যের ছবির পাশে বিতর্ক, কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।